হ্যালো, হাই এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে রিসেন্টলি ভিজিট করেছিলাম মা নাচিন্দা মন্দির। তো চলুন আপনাদের এই মন্দির দেখাই। তো নাচিন্দা মায়ের দর্শন করার জন্য আমি কাঁথি যাওয়ার পথে মা নাচিন্দা স্টপেজ, তো সেখানে আমি নেমেছিলাম এবং সেখানে মা নাচিন্দা মায়ের দর্শন এবং পুজো দিয়েছিলাম। তো আপনারা যারা কলকাতা থেকে বা হাওড়া থেকে যারা আসছেন এবং দীঘা যাওয়ার রাস্তা, এটি সব থেকে দীঘা বা মন্দারমণি যাওয়ার রাস্তা এটি পড়ে কাঁথি সংলগ্ন কাঁথি এলাকার একটু আগে। তো আপনারা এখানে নেমে মায়ের দর্শন করে যেতে পারেন এবং মন্দিরটি ভীষণই জাগ্রত এবং আপনাদের আশা করি মন্দিরটি মায়ের দর্শন করে খুব ভালো লাগবে। মন্দিরটি বেসিক্যালি মা শীতলা মায়ের মন্দির এবং অনেক মায়ের লীলা কথা এই মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে। তো এখানে যারা নতুন গাড়ি বা কোনো রকম কোনো ভেহিকেল কেনে এবং তারা এখানে এসে মায়ের সামনে গাড়ি বা যে কোনো যানবাহনে এখানে এসে পুজো দিয়ে যায়, যাতে মায়ের আশীর্বাদ এখান থেকে নিতে পারেন ওরা। দেখতে দেখতে পাচ্ছেন অলরেডি এখানে প্রচুর মোটর বাইক, কার এবং টোটো সবকিছু রাখা রয়েছে, কারণ এখানে মায়ের সামনে পুজো দেওয়ার জন্য। তো এই হচ্ছে ভোগের কাউন্টার। তো এখান থেকে আপনারা ভোগ নিতে সংগ্রহ করতে পারেন। ভোগের মূল্য 80 টাকা, 100 টাকা, 120 টাকা এবং আপনাদের যেমন চাহিদা থাকবে ঠিক সেই অনুযায়ী আপনি এখান থেকে ভোগ পাবেন। তো এবার চলুন এবার মায়ের মন্দিরের সামনে যাই এবং দর্শন করি মায়ের।
তো মা নাচিন্দা মায়ের দর্শন করিয়ে আমার খুব ভালো লাগলো আপনাদের সাথে শেয়ার করে। তো আশা করি আপনাদেরও খুব ভীষণ ভালো লেগেছে এই ভিডিওটি দেখে। মায়ের আশীর্বাদ সবাই সবসময় আপনাদের পাশে সাথে থাকুক। আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন। Thank you.